আমি এখন আছি মালিবাগ মৌচাক মোড়ে। তো দেখেন ছাত্ররা ছাত্ররা আপনার রাস্তা পরিষ্কার করতেছে, তারপরে ট্রাফিক পুলিশের দায়িত্ব ওনারা নিচ্ছে। তো ভালোই লাগতেছে আমার তো দেখতে। তো আশা করি এরকম থাকলে যানজট মুক্ত স্বাধীন বাংলাদেশ হবে আমাদের। তো আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম, আর ছাত্রদের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। আমাদের ভিডিও সাথেই থাকুন।
আমরা এখন মৌচাকের সামনে। এই যে আমার বন্ধুরা ট্রাফিক পুলিশের কাজ করছে, সবাই কত ভালো কাজ করছে। এই যে একটা, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো,
তোমরা এত কাজ করতেছো, তোমাদের ফিলিংটা কি?
অনেক।
দেশবাসী উপলক্ষে তুমি একটা ইয়া দাও।
মাম্পা ডান দিয়েছেন, এদিকে যাবেন না।
এই যে দেশবাসী উপলক্ষে তুমি তোমার একটা মতামত দাও।
দেশবাসীরা অনেক ভালো মানুষ, বাঙালিরা ভালো।
হ্যাঁ, তাকায় তাকায় ক্যামেরা তাকাও। হ্যাঁ
সমস্যা হচ্ছে কিছু কিছু হুজুগে বাঙালি থাকে, যাদের কারণে দেশটার আজকে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো সংসার করতেছি, আশা করি আমরা সংসার করতে পারবো।
তোমার শেষ মেসেজ কি দেশবাসী সম্পর্কে?
শেষ মেসেজ হবে, দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীনতা রক্ষা করা আমাদের দায়িত্ব, কর্তব্য, এটা যাতে ভালো মতো পালন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই আশা করি সবাই ভালো মতো পালন করবে।
দেশবাসী সম্পর্কে তোমার এই ধারণা?
ভাই কিছু কয়ে যান আমার ক্যামেরায় ভাই।
হাসিনা যদি কাম কাজ ঠিক মতো করতো আজকে আমগো এত খাটতে হইতো না।
আলহামদুলিল্লাহ। হ ভাই, আমরা শোনেন, আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই, ঠিক আছে? তো আপনাদের কাজ কাম দেখে আমরা খুব খুশি হইলাম, ঠিক আছে?
আর যারা মানে সাহায্য করতে চায় তারাও আসেন, বাংলাদেশকে আরেকবার দাঁড়ায় ফেলে আমরা নিজেই। এই হাসিনা খা শেষ করে ফেলছে, আবার নতুন করে দাঁড়াইতে হইব সবকিছু।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।